সারা বাংলার জিয়া সৈনিক। ভয় নাই। কার উদ্দেশ্যে, কার স্বার্থ রক্ষা করার জন্য ডক্টর রেজা কিবরিয়া এরকম একটা আপত্তিজনক মন্তব্য বক্তব্য করলেন, আমি আমার মাথায় এখনো ঢুকে না। প্রিয় বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট করে বলে দিতে চাই ডক্টর রেজা কিবরিয়াকে, অনতি বিলম্বে নিঃশর্তে আপনার আপত্তিজনক বক্তব্য প্রত্যাহার করবেন এবং নিঃশর্ত এই আপত্তিমূলক বক্তব্যের জন্য, জিকে গউস সম্পর্কে এই বাজে বক্তব্যের জন্য আপনি উচ্চশিক্ষিত মানুষ ডক্টর রেজা কিবরিয়া নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করবেন, অন্যথায় হবিগঞ্জের আগুন জ্বলে উঠবে। আপনি সেই আগুন থামাতে পারবেন না।
কোন উদ্দেশ্যে, কার পরামর্শে এই রেজা কিবরিয়া সাহেব এত বড় একটা সুশিক্ষিত মানুষ, আমরা বলি উনি আমাদের হবিগঞ্জের গর্ব, উনার মুখ দিয়া আজকে এই ধরনের একটি কথা বাইরে আসলো, আমি এটা বুঝে পড়ি নাই। তার তীব্র নিন্দা জানাই, তার প্রতিবাদ জানাই। আমি নিঃশর্তভাবে উনার সেই বক্তব্যকে প্রত্যাহার করে নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আজকে যারা আপনারা দেখেছেন ফ্যাসিস্ট সরকার থেকে আমরা কিভাবে উদ্ধার পেয়ে, এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা রোহিঙ্গা ছিলাম, আজকে স্বাধীনভাবে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলতে পেরেছি।
যিনি বারবার যারা নির্যাতিত হয়েছে, তাদের ঘরে ঘরে গিয়ে দেখাশোনা করেছেন, যারা মামলার আসামি হয়েছে।
জিকে গউস এই পেশিবাদী শেখ হাসিনার শাসন আমলে 1600 দিন, 1600 দিন জেল খেটেছেন। জিকে গউসকে আল্লাহ রক্ষা করেছেন। অতএব ডক্টর রেজা কিবরিয়া অপাঙ্ক্তেয় লোকদের পরামর্শে, অসৎ উদ্দেশ্যে জিকে গউস সাহেব সম্পর্কে বাজে মন্তব্য করবেন না। প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সর্বোচ্চ উৎসব শারদীয় দুর্গা পূজা। শারদীয় দুর্গা পূজা উপলক্ষে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানিয়েছেন চুনারুঘাটের সনাতন ধর্মাবলম্বী মানুষদেরকে। আমরা ইতিমধ্যে হবিগঞ্জের গণমানুষের নেতা, কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গৌস সাহেবের মাধ্যমে পূজা উপলক্ষে আমাদের তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনা ইতিমধ্যে আমরা পেয়েছি এবং 10টি ইউনিয়নকে সেই নির্দেশনা জানিয়ে দেওয়া হয়েছে। নির্দেশনা অনুসারে দয়া করে আপনারা কাজ করবেন।
অ্যাডভোকেট মীর সিরাজ ভাই।